আসসালামু আলাইকুম, আমি এস এম কাফি খান Exchange King থেকে আজকে কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। বেশি আছে মোটরোলা। মোটরোলা যারা লাভার আছেন, মোটরোলা বর্তমানে চাহিদা অনেক বেশি এবং হচ্ছে সেই অনুযায়ী আমাদের Exchange King আপনাদেরকে কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি এবং হচ্ছে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। প্রতিটা ফোনে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের লোকেশনটা হচ্ছে গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম উদ্দিন প্লাজার দ্বিতীয় তলায়, দোকান নাম Exchange King আর শপ নম্বর হচ্ছে আটচল্লিশ নম্বর শপ। আজকে প্রথমত শুরু করবো হচ্ছে মোটরোলা ফোন দিয়েই। মোটরোলা হচ্ছে জি এইটটি ফাইভ, জি এইটটি ফাইভের সাথে কিন্তু আপনি বক্স পাবেন এবং হচ্ছে মোটরোলা ইডিজি ফিফটি এর সাথেও বক্স পাবেন, মোটরোলা সিক্সটি স্টাইল এটার সাথেও বক্স পাবেন, আর হচ্ছে মোটরোলা ফিফটি নিউ এর সাথে বক্স পাবেন না। দাম এক এক করে বলে দিচ্ছি, আপনাদের ধৈর্য হারাবেন না ইনশাল্লাহ, বেস্ট প্রাইস দেবো। এবং হচ্ছে ভিডিওটা পুরো লং টাইম দেখবেন, ভালো লাগলে শেয়ার করেন এবং হচ্ছে লাইক করেন ইনশাল্লাহ। আপনার পছন্দের কোনো মডেল থাকলে আপনি কমেন্টটা জানাতে পারেন। মোটরোলা জি এইটটি ফাইভ এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু বক্স, চার্জার, এভরিথিং সব কিছু থাকছে এবং হচ্ছে একদমই fresh product, curve display phone, একদম বেস্ট প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ। এরপর দেখাবো মোটরোলা ফিফটি নিউ, এর সাথে বক্স পাবেন না, শুধু ক্যাশ মেমো পাবেন। এর প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, আট দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হাতে এত কমফোর্টেবল একটা ফোন, আপনি হাত না সরাসরি না দেখে এসে বুঝবেন না, একদম কিউট একটা ফোন। এটা থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। মোটরোলা ইডিজি ফিফটি এটা পাবে মাত্র আঠাশ হাজার টাকা। অফার প্রাইস দিয়ে দিচ্ছি, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস। যারা নেবেন নাম্বারে কল করে আসবেন অথবা ইনবক্সে মেসেজ দিয়ে আসবেন, একদম fixed price. Motorola E D G fifty আট দুশো ছাপ্পান্ন, বক্স, চার্জার এভেলেবেল সব কিছুই আছে। এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র আঠাশ হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার মোটরোলা সিক্সটি স্টাইল, এটা হচ্ছে আপনার স্টাইল এবং হচ্ছে এটা খুবই মজার একটা জিনিস আছে। দেখেন মোটরোলায় সর্বপ্রথমে আমরা দেখলাম কলম আছে, আপনি কলম দিয়ে যে কোনো কাজ করতে পারবেন এবং হচ্ছে খুবই কিউট একটা ফোন। এই ফোনটা হচ্ছে আপনার সিক্সটি স্টাইল আট দুই দুইশো ছাপ্পান্ন জিবি, জাস্ট আনবক্সিং, ফোনটা জাস্ট আনবক্সিং, প্রাইস থাকবে মাত্র হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটি স্টাইল একদমই আনবক্সিং ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এক বছরের কোম্পানি ওয়ারেন্টি আছে, ইন্ডিয়ান কোম্পানি ওয়ারেন্টি। এরপরে চলে যাচ্ছি আমরা হচ্ছে নাথিং এ, নাথিং সিএমএফ ওয়ান একদম ইনটেক, এটা জাস্ট ইনটেক, আপনারা বলতে পারেন ইনটেক ফোনই, এটা জাস্ট বক্স নাই। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, আর স্ন্যাপড্রাগন সেভেন এস জেন থ্রির প্রসেসরের মতন কাজ করবে এটা। আর হচ্ছে আপনার একশো বিশ হার্টসে আপনি নাইনটি হার্টসে আপনি ই করতে পারবেন, পাবজি খেলতে পারবেন, যে কোনো গেম খেলতে পারবেন। ক্যামেরার কোয়ালিটি খুবই অসাধারণ, এই ফোনটার লুকটা খুবই সুন্দর। যারা নেবেন এক্সচেঞ্জ কিনে চলে আসতে পারেন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই সীমিত সময় অফার থাকবে ইনশাআল্লাহ। এরপর দেখাবো হচ্ছে ওপ্পো, ওপ্পো এফ সাতাইশ প্রো, এটা এফ সাতাশ প্রো প্রোডাক্টটা একদমই খুবই জোস, আপনার বাজেটের ভিতরে ইনশাল্লাহ থাকবে। ডায়মন্ড সিটি সাত হাজার পঞ্চাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি প্রোডাক্ট। এই ফোনটা একদমই ইনটেক, আর ইনটেক পলি এখনো খোলা হয়নি, যে ইনটেক পলি আছে এখনো, ইনটেক পলি এখনো খোলা হয় নাই। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঁচিশ হাজার পাঁচশো টাকায় ওপ্পো এফ সাতাইশ প্রো ফাইভ জি এই ফোনটা আমাদের এক্সচেঞ্জ কিনে পেয়ে যাবেন, একদমই ইনটেক কন্ডিশন। এরপর আছে রিয়েলমি, রিয়েলমি তেরো প্রো, এটা জাস্ট ইনটেক, আপনি আর ইনটেকে বলতে পারেন, সবগুলো ফোনে একদম ইনটেক কন্ডিশন ইনশাল্লাহ, একটাও আনটাচ কন্ডিশন, কোনো দাগ দুগ নাই, এটা ইনটেক ফোন বলতে পারেন। রিয়েলমি তেরো প্রো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় সেভেন এস জেন টু এবং হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটি সাজেস্ট করবো আমার ভাই ভাই যারা আছে, আপনারা যারা এর নির্দ্বিধায় একটা ভালো ফোন করতেছে খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন ইনশাল্লাহ, বেস্টের উপর বেস্ট হবে আমার সাজেস্ট। তিরিশ হাজার টাকার ভিতরে এত ভালো ফোন আপনাকে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, এটা আশা এই করতে পারি, আপনাকে চ্যালেঞ্জ করতে পারি। রিয়েলমি তেরো pro seven S gen two, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, একদম ইনটেক কন্ডিশন, তিরিশ এক্স জুম আছে, এত ক্যামেরার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর ক্যামেরার কোয়ালিটি খুবই সুন্দর। যারা নেবেন এক্সচেঞ্জ কিনে চলে আসতে পারেন। এটার প্রাইস থাকতেছে মাত্র ত্রিশ হাজার টাকা। শেষ মেশ যেটা অফার দেবো আইফোন টুয়েলভ, এটা হচ্ছে আপনার one twenty eight G B, battery আছে সেভেন্টি নাইন পার্সেন্ট, একদম অথেন্টিক, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, ওয়াটারপ্রুফ আছে, আপনার পানিতে চোবা নিতে পারবেন। এই ফোনটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য প্রাইস দিচ্ছে আপনাদের এক্সচেঞ্জ কিং এ, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আইফোন টুয়েলভ আমাদের এক্সচেঞ্জ কিং এ পেয়ে যাচ্ছেন। হালকা পাতলা স্ক্র্যাচ আছে, ওয়াটারপ্রুফ, পানিতে চোবা নিতে পারবেন, one twenty eight G B, seventy nine battery health. আজকে আপনাদের কালেকশন এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ নেক্সট টাইমে আরো ভালো ভালো কালেকশন আনবো। আপনারা আমাদেরকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করবেন, টিকটকে দেখলে ফলো করবেন। ইনশাল্লাহ আপনাদের সাপোর্টেই আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এবং হচ্ছে আপনারা যে কোনো প্রোডাক্ট কিনলে আমাদের কাছে আসতে পারেন, ইনশাল্লাহ নির্দ্বিধা নিতে পারেন। আর হচ্ছে আপনার হাতে যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে ফোন ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশনটা আবারও বলে দিই আপনাদেরকে, গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিমউদ্দিন প্লাজা দ্বিতীয়তলায়, দোকানের নাম এক্সচেঞ্জ কিং, আটচল্লিশ নম্বর শপ। আপনারা যারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তবে আপনি ফোনটা যাওয়ার পর দেখে শুনে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।